আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ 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 হব আমি, হব আলোকিত জ্ঞানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন, মেহেরবানি করেছেন। রমজান হলো এমন একটি মাস যে মাসে পবিত্র কোরআন তিনি অবতীর্ণ করেছেন। কোরআন আল্লাহ তাআলার অনন্য নিয়ামত মানব জাতির জন্য। প্রিয় দর্শক, এই কোরআনুল করিমের মর্যাদা, সম্মান, মাহাত্ম্য সব কিছু যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব এ হলো এমন এক জ্ঞানের আধার যা এসছে মহান রবের পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে। জ্ঞানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন যা তিনি জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। জ্ঞানের মাধ্যমে মানুষের সম্মান, জ্ঞানের মাধ্যমে মানুষের মর্যাদা নিহিত। প্রিয় দর্শক, সে কারণে আমাদের এই আয়োজন আকিজ আলোকিত জ্ঞানী এগারোতম আসর। আর সে আলোকে আজকের পর্বে যিনি এই কুর্সিতে বসবেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ আল মুনির। আসছেন আব্দুল্লাহ আল মুনির, নেত্রকোনার বন্ধু।
alokito geani, alokito geani, alokito
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ ইবারিক ফিক ওয়া ইয়াজিদ ইলমাক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ আল মুনির ভাই, আপনাকে দেখছি খুবই ভালো লাগছে। আপনার আকিজ আলোকিত জ্ঞানী এই আসরে এসে আপনার অনুভূতি কি, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। অনেক দিন থেকেই আশা ছিল আলোকিত জ্ঞানীতে আসার জন্য। আল্লাহ তাআলা এই বছর আমাকে কবুল করেছেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। পাশাপাশি আলোকিত আলোকিত জ্ঞানীকে আমি ধন্যবাদ জানাই যে আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই সিলসিলা ধারা চালু রাখেন।
আল্লাহুম্মা আমিন। জি বসুন।
আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল্লাহ আল মুনির ভাই।
আছি।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন। আপনার জন্য অনেক দোয়া করি। আজকের পর্বটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পর্ব। নিঃসন্দেহে অনেক কষ্ট করেছেন এ পর্যন্ত আসতে, পরিশ্রম করেছেন। অনেক প্রতিযোগী বন্ধুদের মধ্য থেকে আল্লাহ তাআলা আপনাকে নির্বাচন করেছেন। তা আপনার জন্য আমরা দোয়া করি, সবাই আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনার পর্বটিকে সুন্দর করেন, আপনি যেন সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারেন, আমিন।
আমিন। আমিন।
ইনশাআল্লাহ আজকে প্রথমেই আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য চার করে নম্বর পাবেন। চিন্তা করার জন্য পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন। ভুল হয়ে গেলে আপনার অর্জিত নম্বর থেকে দুই নম্বর কর্তন করা হবে। এই জন্য আমরা ঠান্ডা মাথায় প্রশ্নগুলোর উত্তর শুনবো, তারপরে দেবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুরু করছি তাহলে ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার জন্য প্রথম প্রশ্ন,
আল্লাহু আকবার।
সূরা মুহাম্মদে বর্ণিত রবের প্রেরিত সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত এই আয়াতাংশে ইঙ্গিতকৃত ব্যক্তি কে? এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বি ইব্রাহিম আলাইহিস সালাম, সি দাউদ আলাইহিস সালাম, ডি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করে আমি এই প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি অপশন এ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফ্রিজ করে দিব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমের সূরা মুহাম্মদের আয়াত, আফামান কানা আলা বাইয়িনাতিন মির রাব্বিহি কামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ওয়াত্তাবাউ আহওয়াআহুম। এখানে আফামান কানা আলা বাইয়িনাতিন মির রাব্বিহি এই আয়াতাংশের তিনি কে সেটা আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম। আপনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন,
আল্লাহু আকবার।
আখরোট, বেগুন, বেদানা, কিসমিস, মাংস, তরমুজ, গোলাপ ইত্যাদির উপকার বা ফজিলত বিষয়ক বর্ণিত হাদিসগুলো কেমন? এ কিছু শুদ্ধ আর কিছু অশুদ্ধ, বি কিছু বিশুদ্ধ সূত্র থেকে প্রমাণিত, সি বানোয়াট ও ভিত্তিহীন, ডি কোনোটি নয়।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে আমি এই এই প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি অপশন সি, বানোয়াট ও ভিত্তিহীন।
ফ্রিজ করে দিব।
ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন সি বানোয়াট ও ভিত্তিহীন।
আপনি বলতে চাচ্ছেন যে আখরোট, বেগুন, বেদানা, কিশমিশ, মাংস, তরমুজ, গোলাপ ইত্যাদির উপকার নিয়ে যে সকল আমরা হাদিসগুলো শুনি, এগুলো আসলে বানোয়াট এবং ভিত্তিহীন। বর্তমান সময়ে ফেসবুক সহকারে অনলাইন বা ভার্চুয়াল জগতে যে সকল বিজ্ঞাপন প্রচার করা হয়, নানা ক্ষেত্রে হাদিস বর্ণনা করা হয়, আপনি বলছেন বানোয়াট, ভিত্তিহীন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি প্রিয় দর্শক, আমরা অনেক সময় খেয়াল করে থাকি যে একটা পণ্যের বিক্রয়ের ক্ষেত্রে অনেক সময় বলা হয়ে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু আদৌ আসলে সে বিষয়ে তিনি বলেছেন কিনা এই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
The Muslim five hundred দু হাজার পঁচিশে বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থান কততম? এ আটত্রিশ, বি তেতাল্লিশ, সি পঞ্চাশ, ডি তেপ্পান্নতম।
আলহামদুলিল্লাহ। আহ, আমি আল্লাহ তাআলার উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হি- হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, পঞ্চাশতম।
ফেস করব, লক করা হোক অপশন সি পঞ্চাশতম।
ইনশাআল্লাহ।
আমরা জানি যে জর্ডানের আম্মানের the Royal Islamic Strategic Studies Centre থেকে দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তিত্বের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি বলছেন সে তালিকায় ডক্টর ইউনূস তার অবস্থান পঞ্চাশতম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি।